রামনগর বিধানসভা কেন্দ্রের শাসক দলের শ্রমিক সংগঠনের নেতা দাপটে অতিষ্ঠ হয়ে টোটো অটো চালকরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের কাঠপুল বাজার থেকে নেপাল বাস স্ট্যান্ড পর্যন্ত প্রত্যেক দিন অটো আর টোটো মিলে 100 খানেক চালক তারা যাত্রী পরিষেবা দেন। কিন্তু দীর্ঘদিন ধরে অটো চালকদের উপরে নানান রকম ভাবে অত্যাচার চালাচ্ছেন শ্রমিক সংগঠনের নেতারা। কখনো প্যাসেঞ্জার তুলতে বাধা, কখনো টাকা আদায় করার, তখন অনলাইনে দাঁড়াতে না দেওয়ায় এই একাধিক সমস্যার কারণে আজ বাধ্য হয়ে তারা সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত পথ অবরোধে সামিল হয়েছেন। তাদের একটাই দাবি, সঠিক পরিচালন দক্ষ শ্রমিক সংগঠনের নেতা চাই। অবরোধ তোলাকে নিয়ে পুলিশের হস্তক্ষেপ চেয়েছেন, তবে এখনো পর্যন্ত কোনো অভিযুক্তের বক্তব্য পাওয়া যায়নি।
কারণে এই অবস্থা? কি দাবি নিয়ে আপনারা
আমাদের দাবি হচ্ছে আমাদের সুষ্ঠুভাবে অটো চালাতে দিতে হবে এবং তিন জায়গা স্ট্যান্ড ভালোভাবে, বিশেষ করে দেপালে আমাদেরকে স্ট্যান্ড দিতে হবে। আর ইউনিয়নের নেতাদের এই দাদাগিরি আমরা সহ্য করব না, কারণ আমাদের যে ইউনিয়নের নেতা ছিল সে মনে হয় অসুস্থ হয়ে গেছে, যার জন্য তার কথাবার্তাগুলো আনসান কথাবার্তা, তাকে দিয়ে আমাদের ইউনিয়ন চলবে না, আমাদেরকে নতুন লোক আনতে হবে। আমার সমস্যার সময় এই যে দাঁড়াতে দিচ্ছে না, কেন দাঁড়াতে দিচ্ছে না আমরা জানি না, কোনো নোটিশ নেই।
কোনো নোটিশ নেই,
আমাদেরকে না জানিয়ে উনি নিজে নিজে সিদ্ধান্ত নিচ্ছেন যে ওখানে দেপালে ফোন হয়ে যাচ্ছে, দেপালের নেতৃত্ব। হ্যাঁ, বলতে গেলে বাজে বাজে কথায় দম থাকলে করে না, আবার বাজে কথা আসবে, সেই গান এইরকম অকথ্য ভাষায় গালাগাল করছে, বাপ মা তুলেও গালাগাল করছে। অতএব আমার মনে হয় আমাদের নেতৃত্ব অসুস্থ হয়ে গেছে।
তো আপনাদের যারা জেলা বা রাজ্যের যারা সংগঠনের যারা সদস্য রয়েছে, নেতা রয়েছে, তারা কি বলছে?
দেখুন, আমাদের যতটা ক্ষমতা যতদূর যাওয়ার আমরা বলেছি, আমাদের পঞ্চায়েত বা জেলা পরিষদ নেতাদেরকে বলেছি, তার থেকে আমাদের বেশি বেশি তো যাওয়ার নেই, আমরা সাধারণ মানুষ। আর তার থেকে বেশি গেলে ওনারাই যেটা বসে, প্রশাসন বসে যেটা ফয়সলা করে দেবে আমরা মেনে নেব। আর যতক্ষণ পর্যন্ত না করছে ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ করছি।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। দাদাগিরি মানছি না, মানবো না, দাদাগিরি মানছি না, মানবো না, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সুস্থ অটো চালাতে দিতেই হবে, দিতেই হবে।